অনির্দিষ্টকালের জন্য আমরা কর্মবিরতি পালন করতেছি। আমাদের কিছু নির্দিষ্ট দাবি আছে। নির্দিষ্ট দাবিগুলোর মধ্যে হচ্ছে অভিন্ন যে সার্ভিস কোড, অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন করতে হবে। তারপরে আমরা যে লাইনম্যান আছি, পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োজিত যে লাইনম্যান আছি, আমাদের মধ্যে আমাদের নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা নাই, 24 ঘন্টা আমাদেরকে কাজ করতে হয়, আমাদের কোনো ওভারটাইম নাই। নির্দিষ্ট কর্মঘণ্টা বাস্তবায়ন করতে হবে এবং ওভারটাইমের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের যে প্রমোশন যে সিস্টেম, প্রমোশন সিস্টেম পরিবর্তন করতে হবে। কোটা সিস্টেম বাতিল করে অটো প্রমোশন সিস্টেম তৈরি করতে হবে। এবং আমাদের যে সহকর্মীরা আছে অনিয়মিত চুক্তিভিত্তিক, তাদেরকে অনতিবিলম্বে নিয়মিত করতে হবে। এবং আপনি খেয়াল করেন, পল্লী বিদ্যুতের জন্মলগ্ন থেকে একটা অভিযোগ কেন্দ্রে গ্রাহক সংখ্যা ছিল 3000, লাইনম্যান ছিলাম আমরা 4 জন। এখন একটা অভিযোগ কেন্দ্রে গ্রাহক সংখ্যা হচ্ছে 15 থেকে 20 হাজার। এখন গ্রাহক সংখ্যা আমরা 4 জনই রয়ে গেছি, লাইনম্যান সংখ্যা 4 জনই রয়ে গেছে। আমরা যে আন্দোলন চলমান রাখছি, একমাত্র প্রধানমন্ত্রীর নির্দেশনা ছাড়া আমরা এই আন্দোলন থেকে পিছিয়ে আসবো না। অনির্দিষ্টকালের জন্য এই আন্দোলন চলবে।
সমিতির সকল কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে বলছি, আমরা সবাই সকলে একমত, এক দাবি হলো স্মার্ট ও টেকসই বিদ্যুৎ ব্যবস্থা নির্মাণে বিআরইবি ও পিবিএস একীভূতকরণ সহ অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন করতে হবে।
লোক ক্যামেরা তাকান।
ভবিষ্যৎ বিদ্যুৎ ব্যবস্থা সচল রাখতে এবং গ্রাহক সেবার মান উন্নয়নের জন্য সকল চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের চাকরি নিয়মিতকরণ করতে হবে। এই আমার।
জানেন, পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে Narayanganj পল্লী বিদ্যুৎ সমিতি এক, আমরা সারা দেশের ন্যায় আমরা আমাদের কর্মবিরতি পালন করছি। আমাদের এই কর্মবিরতি পালন করার উদ্দেশ্য হচ্ছে আমরা যারা চুক্তিভিত্তিক কর্মকর্তা কর্মচারী আছি তাদের চুক্তি নিয়মিতকরণ এবং বিআরইবি এবং পল্লী বিদ্যুৎ সমিতিগুলোর মধ্যে যে বৈষম্যমূলক একটা সার্ভিস কোড, এই সার্ভিস কোড এক এবং অভিন্ন করার জন্য আমাদের এই আজকের আন্দোলন। আমরা আশা করছি আপনাদের মাধ্যমে বিআরইবি, আমাদের বিআরইবিকে আমরা আপনাদের মাধ্যমে এই কথাটা জানিয়ে দিতে চাই, বিআরইবি এবং পল্লী বিদ্যুৎ সমিতিগুলোর মধ্যে এক এবং অভিন্ন সার্ভিস কোড চালু করতে হবে। আমরা যারা মিটার রিডার মেসেঞ্জার সহ যারা কাজ নাই, মজুরি নাই, লাইন শ্রমিক, যারা অনিয়মিত কর্মকর্তা কর্মচারী আছি তাদেরকে নিয়মিত করা আমাদের প্রধান দাবি।